Hello friends, welcome to my channel Start Smart two seven four. আজকে আমরা ভারতের নদ নদী থেকে কুড়িটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রশ্নগুলি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। প্রথম প্রশ্নটি দেখো, কোন নদীকে বিহারের দুঃখ বলা হয়? Option A Kosi, B Sabarmati, C Son, D Gandak. সঠিক উত্তরটি হলো option A Kosi. Question number two, ভারতের সবচেয়ে বড় নদী কোনটি? Option A Ganga, B Sabarmati, C Son, D Gandak. সঠিক উত্তরটি হলো option A Ganga. Question number three, কোন নদীকে বাংলার দুঃখ বলা হয়? Option A Ganga, option B Sabarmati, option C Hooghly, option D Damodar. সঠিক উত্তরটি হলো option D Damodar. Question number four, কোন নদীকে উত্তরবঙ্গের ত্রাসের নদী বলে? Option A Ganga, B Sabarmati, C Teesta, D Damodar. Teesta নদীকে উত্তরবঙ্গের ত্রাসের নদী বলে। কোশ্চেন নাম্বার ফাইভ, দক্ষিণ ভারতের পবিত্র নদী কাকে বলে? Option A Krishna, B Sabarmati, C Kaveri, D Mahanadi. সঠিক উত্তরটি হলো option C Kaveri. Question number six, কোন নদীকে স্কাই রিভার বলে? A Krishna, B Brahmaputra, C Sindhu, D Mahanadi. উত্তরটি হলো option B Brahmaputra. Question number seven, পাখির পায়ের মতো বদ্বীপ দেখা যায় কোন নদীতে? A Krishna, B Brahmaputra, C Sindhu, D Mahanadi. সঠিক উত্তরটি হলো option A Krishna. Question number eight, কোন নদীর মোহনায় বদ্বীপ সৃষ্টি হয়নি? Option A Ganga, option B Tapti, option C Sindhu, option D Mahanadi.
উত্তরটি হল option B Tapti. Question number nine, দক্ষিণ ভারতের গঙ্গা কাকে বলে? Option A Ganga, option B Godavari, C Sindhu, D Mahanadi. সঠিক উত্তরটি হল option B Godavari. Question number ten, ভারতের দীর্ঘতম উপনদী কোনটি? A Jamuna, B Ganga, C Sindhu, D Mahanadi. সঠিক উত্তরটি হল option A Yamuna. Question number eleven, Bharat ও নেপালের মধ্যে কোন নদী সীমা তৈরি করে? Option A Jamuna, B Kaveri, C Sindhu, D Kali নদী। সঠিক উত্তরটি হল অপশান ডি কালী নদী। কোশ্চেন নাম্বার টুয়েলভ, সিন্ধু জল সমঝোতা চুক্তি কবে হয়? অপশান এ আঠারোশো নব্বই, অপশান বি উনিশশো সাতচল্লিশ, অপশান সি উনিশশো ষাট, অপশান ডি উনিশশো আশি। অপশান সি উনিশশো ষাট। কোশ্চেন নাম্বার থার্টিন, ভারতের দীর্ঘতম বাঁধ হীরাকুদ বাঁধ কোন নদীতে অবস্থিত? Option A Sindhu, option B Yamuna, option C Mahanadi, option D Ganga. সঠিক অপশানটি হল option C Mahanadi. Question number fourteen, ভারতের একটি অন্তর্বাহিনী নদী হল? Option A Luni, option B Yamuna, option C Mahanadi, option D Ganga. সঠিক উত্তরটি হল option A Luni. Question number fifteen, কোন নদীকে ভারতের নীলনদ বলা হয়? Option A Sindhu, option B Yamuna, option C Mahanadi, option D Ganga. উত্তরটি হলো option A Sindhu. Question number sixteen, Jammu কাশ্মীরের রাজধানী শ্রীনগর কোন নদীর তীরে অবস্থিত? A Sindhu, B Jhelum, C Chenab, D Yamuna.
সঠিক উত্তরটি হল option B Jhelum. Question number seventeen, Ganga Brahmaputra নদীর সংযুক্ত জলধারা কী নামে পরিচিত? অপশান এ মেঘনা, বি ঝিলম, সি চেনাব, ডি সাংপো। উত্তরটি হল অপশান এ মেঘনা। কোশ্চেন নাম্বার এইটিন, ভারতের লবণবতী নদী নামে কোন নদী পরিচিত? A Beas, B Mahi, C Chenab, D Luni. উত্তরটি হল option D Luni. Question number nineteen, Shiva Samudram জলপ্রপাতটি কোন নদীর তীরে অবস্থিত? A Narmada, B Ganga, C Kaveri, D Luni. উত্তরটি হলো অপশান সি কাবেরী।
আজকের শেষ প্রশ্নটি হল, পশ্চিমবঙ্গের পূর্বতম নদী কোনটি? Option A Narmada, B Ganga, C Raidak, D Sankosh. এর সঠিক উত্তরটি হল অপশান ডি সংকোশ।